এই সাতটি ভুল প্রতিটি ম্যাচে করেছে KKR. চলতি IPL এ ভালো ফর্মে নেই কলকাতা নাইট রাইডার্স। আটটি ম্যাচের মধ্যে পাঁচটি হেরেছে তারা। কোথায় সমস্যা হচ্ছে অজিঙ্ক রাহানেদের? চলতি IPL এ প্রথম পর পর দুটি ম্যাচে হেরেছে কলকাতা নাইট রাইডার্স। এবার ভালো ফর্মে নেই দল। আটটি ম্যাচের মধ্যে পাঁচটিতে হেরেছে। প্লে অফে ওভার আসা ক্রমশ কমছে অজিঙ্ক রাহানেদের। কেন এই অবস্থা KKR এর? কোথায় সমস্যা হচ্ছে তাদের? তো এই সাতটি ভুল কী কী চলুন দেখে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার ওয়ান, অধিনায়ক রাহানে প্রতিটি ম্যাচে হেরেছে। এই হার থেকে শিক্ষা নিয়ে পরের ম্যাচে নামবেন তারা, কিন্তু এই শিক্ষা কোথায়? বারবার একই ভুল করছে তারা। রাহানে জানেন কোথায় সমস্যা হচ্ছে, কিন্তু কিভাবে সেই সমস্যার সমাধান হবে তা জানেন না তিনি। তিনি নিজেই তো বারবার একই ভুল করছেন। বোলিং পরিবর্তন থেকে ফিল্ডিং সাজানো, প্রতি ম্যাচে একই ছবি, কোনো বৈচিত্র্য নেই। প্রতিপক্ষ KKR এর পরিকল্পনা ধরে ফেলেছে, তাও রাহানে নতুন কিছু করছেন না, তার খেসারত দিতে হচ্ছে দলকে। নাম্বার দুই, ওপেনিং জুটি ব্যর্থ। KKR কে গতবার চ্যাম্পিয়ন করতে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছেন দলের ওপেনিং জুটি। ফিল সল্ট ও সুনীল নারায়ণ প্রায় প্রতি ম্যাচে দলকে ভালো শুরু দিয়েছিলেন। এবার সেখানেই সমস্যায় পড়ছে তারা। সল্টের অভাব মেটাতে পারছে না কুইন্টন ডি কক বা রহমানুল্লাহ গুরবাজ। ডি ককও একটি ম্যাচে রান করেছেন, গুরবাজ একমাত্র ম্যাচে ব্যর্থ। নারায়ণ ভালো শুরু করলেও আগের মতো ছন্দে নেই, যার জন্য সমস্যায় পড়তে হচ্ছে কলকাতাকে। তিন নম্বরে মিডল অর্ডারে ভরসার অভাব। গতবার শ্রেয়স আয়ার মিডল অর্ডারে ভরসা দিয়েছিলেন, বেশ কয়েকটি ম্যাচে ভালো খেলেছিলেন। র্যাঙ্কটস আয়ার এবার কেউ সেই কাজটা করতে পারছে না, শ্রেয়স নেই। তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কেনা ভেঙ্কটেশের ব্যাটে রান নেই। একা রাহানে আর কত টানবেন, তার ফলে মাঝের ওভারেও রান করতে পারছে না কলকাতা। চার নম্বর, ফিনিশারের অভাব। এবার KKR এর ফিনিশারের কাজটাও কেউ করতে পারছেন না। রিঙ্কু সিং, রমনদীপ সিং ও আদ্রো রাসেল আগেরবারের ছায়া। চলতি মরশুমে একটা ম্যাচেও লোয়ার অর্ডারের রান পায়নি, ফলে কয়েকটি ম্যাচে জেতার পরিস্থিতি থেকেও হারতে হয়েছে কলকাতাকে। অন্তত লখনৌ সুপার জায়ান্টস ও পাঞ্জাব কিংসের বিরুদ্ধে জেতা ম্যাচ হেরেছে রাহানেরা, তার দায় নিতে হবে লোয়ার অর্ডারে কি। পাঁচ নম্বর, বড় রানের জুটি নেই। বড় রান করতে হলে জুটি গড়াতে হয়। কুড়ি ওভারের ক্রিকেটে একটা বড় জুটি দলকে বড় রান দিতে পারে, কিন্তু এবার জুটি বাঁধাতে পারছে না KKR. ফলে পাওয়ার প্লে, মাঝের অর্ডার, এমনকি ডেথ ওভারেও দ্রুত রান করতে পারছে না তারা, ফলে সমস্যায় পড়ছে দল। ছয় নম্বর, ভালো বিদেশের পেসারের অভাব। গতবার মিচেল স্ট্যাক শুরুটা খারাপ করলেও শেষের দিকে ছন্দ পেয়েছিলেন। স্ট্যাক যেমনই বল করুক না কেন, তার বিরুদ্ধে খেলতে কিছুটা হলেও ভয় পান ব্যাটারেরা। এবার সেই ভয়টাও নেই কারো। স্পিনার জনসন IPL এর মতো মঞ্চে পরীক্ষিত নেন। অনরিক নখিয়া বেশি সুযোগ পাননি। বিদেশি পেসার না থাকায় হর্ষিত রানা ও বৈভব আরোরের উপর সব চাপ যাচ্ছে, ফলে তারাও রান দিয়ে ফেলছেন। সাত নম্বর, বরুণের ধারাবাহিকতার অভাব। গতবার KKR চ্যাম্পিয়ন হওয়ার নেপথ্যে বড় ভূমিকা ছিল বরুণ চক্রবর্তীর। প্রায় প্রতি ম্যাচে তিনটি উইকেট পেয়েছেন। তিনি থাকায় মাঝের অর্ডারে সমস্যায় পড়েছিল প্রতিপক্ষ দল। KKR হয়ে সর্বাধিক উইকেট নিয়েছিলেন তিনি। এবার তিনি ধারাবাহিকতা দেখাতে পারছে না। কোনো ম্যাচে উইকেট নিয়েছেন তো পরের ম্যাচে রান দিয়েছেন। কারণ বরুণ ফর্মে না থাকায় সমস্যায় পড়েছে KKR.